বা আইন বহির্ভূত যে কার্যকলাপ যেগুলো তারা আমাদের উপরে আরোপ করছেন হঠাৎ হঠাৎ করে, সেটা বিস্তারিতভাবে অন্যরা জানাবেন, সেটার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই, এবং লড়াই থেকে বেশি বলবো প্রতিবাদ, কারণ আমরা চাই একটা সুস্থ এবং সুষ্ঠু পরিবেশ যেখানে আমরা সবাই মিলে কাজ করতে পারি। তো এই ব্যাপারে এবং সমস্যাগুলো কি, এগুলো নিয়ে আমাদের আমার পরে ইন্দ্রনীল রায়চৌধুরী এবং পরমব্রত চট্টোপাধ্যায় আপনাদের বিস্তারিত জানাবেন। ধন্যবাদ।
আমি একটু ইন্দ্রনীল দার পাশে অনির্বাণকেও ডেকে নেবো একটুখানি এই বিষয়ে আলোকপাত করার জন্য। প্রথমেই বলি, সুদেষ্ণাদি যেভাবে শুরু করলেন, যে কথাগুলো বলে সেগুলোর সঙ্গে, সেগুলো আমাদের সকলের কথা। যে তিনজন অত্যন্ত সম্মানীয় মানুষ আমাদের কলিগ, তারা স্বতঃপ্রণোদিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে একটি কমিটি তৈরি করার প্রস্তাব করেছিলেন। আমরা তখনই তাদের বলেছিলাম যে খুব ভালো কথা এটা আপনারা করলেন, কিন্তু এটা যে করলেন এটা কিন্তু আমরা ফল দেখতে চাই একটা। এই ফল যদি দেখতে না পাই তাহলে ওনাদের যে প্রমিসটার ভিত্তিতে আমরা আমাদের ওই কর্মবিরতি তুলে নিয়েছিলাম, সেই কর্মবিরতি তুলে নেওয়ার কিন্তু কোনো মানে থাকবে না। এবং সেটার জন্য এরা তিনজন, মূলত যে তিনজন স্বতঃপ্রণোদিতভাবে গেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তারাই কিন্তু অ্যাকাউন্টেবল থাকবেন। এটা তাদেরকে আমরা ক্লিয়ারলি বলেছিলাম, অত্যন্ত বিনীতভাবে তাদেরকে বলেছিলাম এবং তারা বলেছিলেন নিশ্চয়ই এর বিহিত একটা হবে, আমরা 3 মাসের মধ্যে একটি কমিটি তৈরি করে রিপোর্ট দেবো। কিন্তু সেই অ্যাজ সুদেষ্ণাদি পয়েন্টেড আউট, দাদা ভাই একটুখানি ফোনটা বলেছিলেন যে একটা তিনি যদি কোনো গিল্ডের সদস্য না হন তাহলে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন না। যদি একান্তই করেন তাহলে সেই সমস্ত বিভাগে গিল্ডের লোকেদের নেওয়ার পরেই বাড়তি সদস্য হিসেবে তাকে নিয়োগ করা হয়। এইটা ভারতীয় সংবিধানের আর্টিকেল 21, আর্টিকেল 21-এর পরিপন্থী, যা সমস্ত নাগরিকদের আইনি যে কোনো কাজে নিজেদের ইচ্ছা মতো নিযুক্ত হওয়ার অধিকার দেয়। কোনোভাবে কোনো ট্রেড ইউনিয়ন সেই অধিকার কেড়ে নিতে পারে না। সহজ উদাহরণ হলো, কোনো সংস্থায় নিযুক্ত হওয়ার পর কোনো কর্মী নিজের ইচ্ছা মতো ট্রেড ইউনিয়নের সদস্য হতেই পারেন, এটা তার নাগরিক অধিকার। কিন্তু ট্রেড ইউনিয়নের সদস্য নন বলে তিনি কোনো চাকরি পাবেন না, এটা ভারতের কোথাও ঘটে না এবং এটি সম্পূর্ণ বেআইনি। এবং এটাই কিন্তু এখানে বারবার বছরের পর বছর ধরে করা হচ্ছে। একটি বিশেষ ইউনিয়নের সদস্য না হলে তাকে কাজ করা থেকে বাধা দেওয়া হচ্ছে, যেটা সারা ভারতবর্ষের প্রচলিত আইন অনুযায়ী বেআইনি। 2 নম্বর, এর পরের সমস্যা হলো, চাইলেই কেউ গিল্ডের সদস্য কিন্তু হতে পারেনও না। কেউ যদি মনে করেন যে গিল্ডের সদস্য পদ পাওয়ার পরে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, সেখানেও তিনি আটকে যাবেন।
কারণ গিল্ডের সদস্যপদ সম্পূর্ণ গিল্ডগুলির সেক্রেটারি এবং সভাপতিদের ইচ্ছা অনুসারে দেওয়া হয়। টালিগঞ্জে গিল্ডের কার্ড পাওয়ার চেষ্টায় বহু যোগ্য কর্মী দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছেন। এমনকি রাজ্য সরকার পরিচালিত, এটা খেয়াল করে শুনবেন, রাজ্য সরকার পরিচালিত রূপকলা কেন্দ্রের ছাত্রছাত্রীরাও গিল্ডের সভাপতি এবং সম্পাদকদের ইচ্ছে ছাড়া কার্ড পান না। ফলে তারা ইন্ডাস্ট্রিতে কাজ করার ব্যাপারে প্রভূত সমস্যার মধ্যে পড়েন। উদাহরণস্বরূপ এটাও বলা যায় যে 2018-র পর থেকে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরস গিল্ড কোনো নতুন কার্ড ইস্যু করেনি। 3 নম্বর, বেশ কিছু গিল্ড সদস্য পদ দেওয়ার জন্য ফেডারেশন পরীক্ষার ব্যবস্থা করেন। গিল্ড ফেডারেশন একটি ট্রেড ইউনিয়ন, কোনোভাবেই ভারতের কোনো নাগরিকের কোনোতম যোগ্যতার পরীক্ষা নেওয়ার কোনো আইনি অধিকার একটি ট্রেড ইউনিয়নের নেই। এ কথা বলা হবে। সেখানে ফেডারেশনের যারা নেতাবর্গ আছেন তাদের সঙ্গেও কথা বলা হবে, যারা পরিচালক আছেন তাদের সঙ্গেও কথা বলা হবে, প্রযোজকদের সঙ্গে কথা বলা হবে। তার কারণ আমরা একটাই কথা বারবার করে বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে একটি ইন্ডাস্ট্রি, একটি ফিল্ম ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডার কিন্তু সবাই। টেকনিশিয়ানরা যেরকম তার স্টেক হোল্ডার, প্রযোজকরা লগ্নি না আনলে একটি ইন্ডাস্ট্রি চলে না, চলতে পারে না। পরিচালকরা সেই লগ্নিকে যদি ঠিকমতো ব্যবহার না করেন তাহলেও একটি ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো পরিচালক এবং প্রযোজকদের এক্ষেত্রে অন্তত যে সমস্যাগুলো ফেস করতে হচ্ছে, হয়তো সেগুলো কোথাও একটু ওভারল্যাপিং বা একে অন্যের সঙ্গে মিলেমিশে আছে। প্রযোজকদের অনেকেও আমাদের সঙ্গে আছে। ইনফ্যাক্ট আমরা যারা এখানে বসে আছি আমাদের মধ্যেও অনেকে পরিচালক হবার পাশাপাশি প্রযোজক। সেই ব্যাপারের কথা আমার পরে আমার সহকর্মীরা, আমার সিনিয়ররা বলবেন। আপাতত যেটা বলতে চাই সেটা হচ্ছে কি এই সমস্যাগুলো ঠিক কি, সেগুলো নিয়ে ভাসা ভাসা কিছু ধারণা আপনাদের সকলেরই আছে। আমার ধারণা সকলেই জানতে পারেন, প্রত্যেকেই অনেক শব্দ শোনেন, সে শব্দগুলো নিয়ে অনেক ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে এসে জিজ্ঞাসাবাদ করেন যে আচ্ছা এই নিয়মটা আপনারা কিভাবে দেখছেন, এটা আপনারা কিভাবে হ্যান্ডেল করতে চাইছেন। কিন্তু আসল জিনিসটা কি, আইনত কি এখতিয়ার একটি ট্রেড ইউনিয়নের, একটি ফেডারেশনের আইনত এখতিয়ার কতটা, কি কি সে করতে পারে একটি ট্রেড ইউনিয়ন, কি কি করতে পারে না, এবং কি কি হয়ে চলেছে, কি কি করে চলেছেন এই ফেডারেশন, সেইগুলোর একটা বিস্তারিত ডিটেলস আপনাদের দেওয়া প্রয়োজন বলে আমাদের মনে হয়েছে। সেই প্রসঙ্গে আমি শুরু করছি প্রথম থেকে যে নিয়মগুলি। একটি কথা আপনারা প্রায়শই শুনবেন, যেটা অলমোস্ট ফেডারেশন দ্বারা জিনিসটার উপর একটা অফিসিয়াল শিলমোহর অলমোস্ট মারা হয়ে গেছে, সেটাকে বলা হয় গুপি শুটিং।
এই গুপি শুটিং শব্দটা ভারতবর্ষের কোথাও নেই। তার কারণ গুপি শুটিং বিষয়টা হয় না, গুপি শুটিং বলে কিছু হতে পারে না। ভারতের সংবিধান, ভারতের কোর্ট, ভারতের পার্লামেন্ট, আমাদের দেশের এই কোনো একটা যদি একজন প্রযোজক বা পরিচালক তাদের পছন্দ মতো লোকজন নিয়ে কোনো কাজ করতে চান, সেটা কোনোভাবে বেআইনি এমন কোনো আইন নেই যেটা সেটাকে বেআইনি বলতে পারে। বরঞ্চ উল্টে বলা আছে যে যদি পছন্দ মতো লোক নিয়ে কাজ করতে বাধাপ্রাপ্ত হন তারা, যারা বাধাপ্রাপ্ত করছেন তারা একটি বেআইনি কাজ করছেন। কিন্তু আমাদের এখানে আনফর্চুনেটলি ফেডারেশনের আওতাভুক্ত লোকজন ছাড়া কাউকে নিয়ে কাজ করতে গেলে সেটাকে গুপি শুটিং বলা হয়, বা ফেডারেশন যে সংখ্যক লোকজনের ঠিকা দিয়ে দিয়েছে যে এতগুলো লোককে নিয়ে কাজ করতেই হবে, তার থেকে কম নিলে তখন সেটাকে গুপি শুটিং আখ্যা দেওয়া হয়। আমি এক এক করে কয়েকটা পড়ছি, মাঝপথে আমি ইন্দ্রনীল দাকে টেক ওভার করতে রিকোয়েস্ট করবো।
সদস্যপদ দেওয়া ইত্যাদির ফলে ফেডারেশনের এখন দায় বর্তেছে সেই সমস্ত লোকেদের জোর করে এমপ্লয়মেন্টের বন্দোবস্ত করে দেওয়ার। ফলত না চাইলেও সেই সমস্ত সদস্যকে নিয়ে পরিচালক এবং প্রযোজকদের কাজ করতে হচ্ছে। বহু ক্ষেত্রে সম্পূর্ণ আনকোরা লোক পাঠানোর ফলে তাদের টাকা দেওয়া সত্ত্বেও তাদের থেকে কোনো রকম পেশাদারি সাহায্য পাওয়া অসম্ভব হয়ে ওঠে। এই 15টি পয়েন্ট আমাদের বলার ছিল। আমি পরমদাকে বলবো যে আমাদের পরের বক্তব্য।
বিদেশে শুটিং করতে যান, খেয়াল করে দেখবেন বাংলা ছবি বিদেশে শুটিং প্রায় বন্ধ হয়ে গেছে। কেন বন্ধ হয়েছে? আপনি বিদেশে শুট করতে গেলে আপনাকে 19 জন এখান থেকে গিল্ড মেম্বার নিতেই হবে। ঠিক আছে, পৃথিবীর কোথাও নেই। 19 জন গিল্ড মেম্বার নিতে হবে, নিয়ে যেতে হবে। হ্যাঁ, টেকনিশিয়ান।
মানে ফেডারেশনের সদস্য 19 জন,
এবার আপনি এমন এক, মানে এটা পৃথিবীর কোথাও নেই, তাদের মানে তারা এখান থেকে তাদেরকে নিয়ে যেতে হবে কাজ করানোর জন্য, এবং তাদের ওখানে রাখতে হবে।
তাদের ভিসা করিয়ে, টিকিট করিয়ে, এভরিথিং।
ধরুন আপনি যে দেশটায় যাচ্ছেন সেই দেশটাতে এই সব কটা ফেসিলিটি আছে, মানে আপনি সেখানে সমস্ত টেকনিশিয়ানকে পাচ্ছেন, আপনি ইকুইপমেন্ট পাচ্ছেন, সব লোক পাচ্ছেন, কিন্তু তারপরও আপনাকে 19 জনের ভিসা, টিকিট, হোটেল, থাকা খাওয়া বন্দোবস্ত করতে হবে। খুব স্বাভাবিকভাবে বাংলা ছবি আর বিদেশে শুটিং হয় না।
না, এখানে আরেকটা জিনিস আমি বলে দিই, এখানে আরেকটা মজার ঘটনা আছে। সেটা হচ্ছে যে কোনো একটি প্রযোজনা সংস্থা যদি মনে করে যে ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি 19 জনকে, ঠিক আছে আমাদের এখানকার লোকে কাজ পাবে, ঠিক আছে আমি নিয়ে গেলাম, নিয়ে গিয়ে আমার একটু পর্তায় সুবিধা হয় যদি আমি একবারে, বাংলা ছবিতে এখন আর বেশি সংখ্যক দিনের শুটিং হয় না, আমি একবারে 3টে বা 4টে প্রজেক্ট একবারে করে নিয়ে আসি মাস দেড়েক থেকে, সেটাও করা বন্ধ করে দিয়েছেন এরা। অলিখিত, সম্পূর্ণ অলিখিত নিয়মে জানিয়ে দেওয়া হয়েছে যে একটি এরকম 19 জনের ইউনিট নিয়ে গেলে দুটির বেশি ছবি শুট করা যাবে না। যদি দুটির বেশি ছবি আপনি শুট করতে চান, 3 নম্বর ছবি যদি আপনি একবারে করে আনতে চান, আপনাকে ওই ইউনিটকে ফেরত পাঠিয়ে আপনাকে আরেকটি 19 জনের ইউনিট নিয়ে যেতে হবে।
এইবারে এই ধরনের তুগলকি ঘটনা, পাগলের মতো ঘটনা যখন ঘটতে থাকে তখন কি হয়, ওদের কিছু মেজার্স নিতে হয় এটা বলার জন্য যে আমরা সবার জন্য আছি। তো ওরা নতুন করে লো বাজেট ছবির জন্য কিছু নিয়ম চালু করেছেন, নিজেরাই করেছেন যেমন করে থাকেন। এবং প্রথমে ডিসাইড করেছেন যে লো বাজেট ছবি মানে 30 লক্ষ টাকা। ঠিক আছে, পৃথিবীর কোনো ডিকশনারিতে লেখা নেই লো বাজেট ছবি মানে 30 লক্ষ টাকা। ওরা সেটাকে একটা মানদণ্ড হিসেবে নিয়েছেন। অর্থাৎ প্রযোজককে বলতে হবে যে আমার ছবি 30 লক্ষ টাকার ভেতরে, তাহলে সে কিছু ছাড় পাবে। কিসের ছাড় পাবে?
তারা সমস্তটাই আপনাদের সামনে তুলে ধরেছেন। একজন পরিচালক হিসেবে সবচেয়ে বড় জিনিস, যেখানে সবাই যারা আমরা পরিচালক রয়েছি তাদের কাছে একটা স্বপ্নের বিষয় হয় যেটা, সেটা হচ্ছে একটা ছবি অনেক কষ্ট করে একজন প্রযোজকের থেকে তাকে গল্প বলে বিভিন্নভাবে তাকে শুনিয়ে এবং নিজেদের অনেকটা সময়।
জন্য এগুলি এরা কেউ সাইন করেন না। বহু বছর ধরে এই এমওইউ সাইন হয়নি, স্ট্যাটাস কুয়োতে চলে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, ধরে নিন আমি আজকে বললাম যে, আমি তো বলতেই পারি যে আমার পাশে ইন্দ্রনীলদা বসে আছেন, আমি ইন্দ্রনীলদাকে আগামী 100 দিন ধরে ক্রমাগত প্রত্যেকদিন 15টা করে চড় মারবো, কিন্তু সেটা কি আইন সিদ্ধ? সেটা যদি আইন সিদ্ধ না হয় তাহলে তো এমওইউটাই দাঁড়ায় না, সেটা ওরাও জানেন, সেই কারণেই এটা সই করা হয় না বছরের পর বছর ধরে। মজার কথা হলো যে ফলত তারা সেখানে সই করেন না। নতুন নতুন নিয়ম তারা কখনো মৌখিকভাবে, কখনো হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে বা কখনো প্রোডাকশন কন্ট্রোলারদের দিয়ে প্রযোজক বা পরিচালকদের জানিয়ে দেন। এই প্রসঙ্গে এটা বলাও জরুরি যে ইন্ডাস্ট্রির কোনো রকম নিয়ম তৈরি করার কোনো আইনি অধিকার কোনো ট্রেড ইউনিয়নের নেই। সুদেষ্ণাদি একটু আগে যেটা বললেন, ট্রেড ইউনিয়ন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংগঠন বা একাধিক ট্রেড ইউনিয়ন থাকতে পারে একটি ইন্ডাস্ট্রিতে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তাদের কাজ কর্মীদের, শ্রমিকদের ওয়েজ রেট নিয়ে নেগোশিয়েট করা, এমপ্লয়ারদের সঙ্গে আওয়ার্স নিয়ে তারা কথা বলতে পারেন, কিন্তু আইন তৈরি করার কোন রকম অধিকার এবং চাপিয়ে দেওয়ার অধিকার তো একেবারেই নেই। ফেডারেশন একটি ট্রেড ইউনিয়ন এবং সেটি কোনো আইন তৈরি করার বডি নয়। যে কোনো ক্ষেত্রে আমাদের দেশে আইন তৈরি হয় সংসদে, তারপর সেটা কোর্ট সেটাকে ইমপ্লিমেন্ট করেন এবং সেটাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব পুলিশ বা এই ধরনের কোনো বডি নিয়ে থাকেন, এক্সিকিউটিভ বডি নিয়ে থাকেন। বাকি পয়েন্টগুলি নিয়ে কন্টিনিউ করার জন্য আমি ইন্দ্রনীলদাকে অনুরোধ জানাচ্ছি।
তার ফলে শুধু আমাদের ক্ষতি হচ্ছে তা নয়, কিন্তু ক্ষতি হচ্ছে প্রযোজকদের, সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি যাদের হয়ে ফেডারেশন লড়াই করবে বলে দাবি করছে বারবার, তাদেরই ক্ষতি বেশি হচ্ছে, কারণ কাজের পরিমাণ হু হু করে কমে যাচ্ছে। সবকটা নিয়মকে যদি আপনারা একটু সারসংক্ষেপ করেন, সারসংক্ষেপ করেই দেখবেন এটার একটাই নেট ফল, নেট ফলটা হচ্ছে বিজনেস গোজ ডাউন, ছবি হয় না। সেটা সুব্রতদা একটু পরে বলবে, তার পরিসংখ্যানগুলো শিবু বলবে। আমি জাস্ট বাকি কিছু নিয়ম একটু আপনাদের পড়ে দিচ্ছি।
যারা করছেন তারা কেউ কিন্তু এর থেকে বিন্দুমাত্র বেনিফিটেড হবে না। পরিচালকরা যদি কোনো রকম বেনিফিটেড হন, সেটা হচ্ছে তারা আরো 4টে দিন শুটিং করার সুযোগ পাবেন, বাজেটটা বাধ্যতামূলক হলে, জিনিসগুলো একটুখানি কন্ট্রোলে এলে পরে, আগের মতো স্বাভাবিক হলে পরে সে আরো 4-5 দিন এক্সট্রা শুটিং করতে পারবেন। আমরা যখন ছবি বানানো শুরু করেছিলাম তখন 35-36 দিন করলে বলতো বাবা 35 দিনে হয়ে গেল। কমার্শিয়াল ছবি তো বানানো হচ্ছে 70 দিন 80 দিন করে, 35 দিনে তুমি ছবি করে ফেললে ভাই, চোখের পলকে কিভাবে আস্তে আস্তে ওটা 21 দিন করতে হচ্ছে শুটিং তোমাদের, বাবা 21 দিন পাচ্ছে তোমায় দিচ্ছে। এখন আমরা রাজা যারা আমরা 21, 22, 23 দিন শুটিং করি, এখন 35 দিন শুটিং হবে বললে হার্ট ফেল হয়ে যায় প্রযোজকের। এবং বিখ্যাত বড় বড় পরিচালকরা তারা পরিস্থিতির চাপে পড়ে 11 দিনে 10 দিনে ছবি করে কলার তুলে বলছেন 11 দিনে নামিয়ে দিয়েছি। 11 দিনে তো ছবি নেমে গেল। নতুন পরিচালকরা কোথায় নেমে গেল? তাদের তো 5 দিনে ছবি করতে বলা হবে। প্রতিষ্ঠিত পরিচালক যদি 12 দিনে ছবি করে, নতুন পরিচালক কিছুতেই 5-6 দিনে বেশি পাবে না। আর 5-6 দিনে বানানো একটা ছবি দর্শক টিকিট কেটে 200 টাকা টিকিট কেটে হলে দেখতে আসবে না। এই ট্র্যাকটা তৈরি হয়েছে, এর থেকে কিভাবে বেরোনো হবে, কিভাবে কি জায়গায় দাঁড়াবে, একটাই কথা বলতে পারি, এই গুরুত্ব আজকে যারা নিলে পরে এইটার উপকার হবে। আপনার একটা ছবির বাজেট তৈরি করে দিচ্ছে যে এইটা বাধ্যতামূলক। আপনি যদি বাজেট দেন আপনাকে তাহলে একটা রিকভারি মডেল দিতে হবে, দুটোর দায়িত্ব নিতে হবে। আপনি খাবার দিচ্ছেন, থালা দেবেন না, এটা হতে পারে না। কাজে রিকভারি মডেল মাস্ট। এবং সেই বিষয়ে আমি অনুরোধ করব আমাদের পরিচালক এবং সফলতম প্রযোজক এই মুহূর্তে শিবপ্রসাদ মুখোপাধ্যায়কে, শিবুকে বলবো, কারণ ও পরিচালনার পাশাপাশি এই লড়াইটা করছে, ছবি কিভাবে রিকভার করানো যায়, কিভাবে টাকা, কোথায় তার বাধা, কি অসুবিধার মধ্যে পড়ছে। আজকে এই অবস্থায় দাঁড়িয়ে আমরা অনেকে কলকাতার বাইরে ছিলেন, নইলে 30 তারিখের পরে 1 তারিখে আমরা এটা করতাম। সবাই এসে গেছে, আমরা আমাদের কজনে যারা বাইরে ছিলেন তাদের জন্য অপেক্ষা করেছি, তাই আজকেই আপনাদেরকে জানানো হচ্ছে। এবং এইটুকুনি বলতে পারি, 174 থেকে কমে যখন 134 থেকে যখন 37টা ছবিতে নেমে এসছে, এরকম একইভাবে সিরিয়ালও কিন্তু 48 থেকে কমে 23 না 22 হয়েছে। এইরকম একটা পরিস্থিতিকে যদি ভেন্টিলেশন না বলি, একটু ভাববার অবকাশ আছে। আমি অনুরোধ করবো শিবুকে বাকি কথা বলা।
এবং এই যে রূপকলা রাজ্য সরকারেরই অনুমোদিত, তাদেরই পরিচালিত একটি সংস্থা থেকে ছাত্রছাত্রীরা যখন কেউ পরিচালনা, কেউ সম্পাদনা, কেউ চিত্রগ্রহণ শিখে যখন বেরোন, তারা যখন কাজ করতে আসেন, ফেডারেশন একটি ট্রেড ইউনিয়ন তাদের পরীক্ষা নেন আবার। আপনারা কোথাও শুনেছেন যে এফটিআই থেকে পাশ করলো একটি ছাত্র বা ছাত্রী, বা যারা এফটিআই থেকে পাশ করলো সে বম্বে বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কোথাও কাজ করতে যাচ্ছে, তাকে আবার পরীক্ষা দিতে হচ্ছে?
এই যে ইনস্টিটিউশনগুলো আছে, ইনক্লুডিং রূপকলা কেন্দ্র, এদের সিলমোহরটাই তো সেই কথা বলে যে এরা যোগ্য। সেখানে একটা ট্রেড ইউনিয়ন কি করে তাদের পরীক্ষা নেয়? 4 নম্বর, প্রযোজক বা পরিচালক যখন কোনো নন গিল্ড মেম্বারদের ইউনিটে নেন, সেটা তাদের করতে হয় ফেডারেশন যে সংখ্যক মেম্বারদের নেওয়ার নির্দেশ জারি করেছেন সেই সংখ্যাটির পূর্তির পরে। ফলে ন্যাচারালি বুঝতেই পারছেন, প্রযোজনার খরচ বহু অংশে বৃদ্ধি পায় এবং বহু যোগ্য মানুষকে তারা কাজে নিয়োগ করতে পারেন না। 5 নম্বর, যে যে নিয়মগুলি ফেডারেশন চালু করে রেখেছেন সেগুলি নিয়ে ফেডারেশন WATP এবং EIMP এর সঙ্গে দুটি মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বা MOU তৈরি করে রেখেছেন বলে দাবি করেন। মজার কথা হলো, তারা নিজেরাও জানেন যে এই MOU সম্পূর্ণ বেআইনি। তার কারণটা বুঝিয়ে বলি। তার কারণ এই MOU একটি মনোপলি ডকুমেন্ট। আমাদের দেশের নিয়ম আছে, কোনো ক্ষেত্রে একচেটিয়া আধিপত্য কায়েম করতে দেওয়া যাবে না কাউকে। এই একচেটিয়া আধিপত্যকে ইংরেজিতে মনোপলি বলা হয়। এই MOU গুলিতে লেখা আছে যে যারা এই MOU মানে তৈরি করছেন, অন্য যে পার্টি, এক্ষেত্রে WATP কিংবা EIMPA, তারা এই ফেডারেশন ছাড়া অন্য কোনো সংগঠনের কোনো কর্মী নিয়োগ করতে পারবেন না। এটা ইটসেলফ মনোপলি অ্যাক্টে বেআইনি একটি কাজ সম্পূর্ণ। সরি, WATP হচ্ছে টেলিভিশন প্রডিউসারদের একটি সংস্থা, আর EIMPA হচ্ছে ফিল্ম প্রডিউসারদের একটি সংস্থা। WATP এবং EIMPA এই দুটি প্রযোজকদের সংস্থা হিসেবে গণ্য হয়। সে অর্থে আমাদের পশ্চিমবঙ্গে কোনো প্রডিউসার্স অ্যাসোসিয়েশন নেই আনফর্চুনেটলি। এবার
হিসেবে আমার উপর দায় পড়েছে জিনিসটা, কি কি ঘটনা ঘটেছে গত কয়েক বছর ধরে, কি কি ঘটনা ঘটেছে এবং বিশেষ করে গত 3-4 মাসে কেন কি রকম পরিস্থিতি তৈরি হয়েছিল এবং কেন আমরা গত 3 মাস আমরা চুপ করে বসেছিলাম, আমরা দেখতে চাইছিলাম যে এই কমিটি কি করে। আজকে আমাদের পক্ষ থেকে যে দাবিটি করা হলো সেটা হচ্ছে যে সমস্ত বেআইনি কার্যকলাপ, বেআইনি মানে আমি বলছি সংবিধান বহির্ভূত কার্যকলাপ, যেগুলো আমাদের টেকনিশিয়ানদের ওপর, ডিরেক্টর থেকে শুরু করে প্রত্যেকের ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে ফতোয়া হিসেবে, সেইগুলোকে তুলে নেওয়া হোক। পাশাপাশি আমাদের সরকারের পক্ষ থেকে একটা ফিল্ম অ্যান্ড এন্টারটেইনমেন্ট পলিসির ব্যাপারে আমাদের সরকার একটা কিছু ব্যবস্থা করুক, নইলে এই যে এখন 34টা বা 37টা ছবি হচ্ছে, এটা 2025-এ গিয়ে 15-তে দাঁড়াবে, 2026-এ গিয়ে শূন্যতে দাঁড়াবে। এই যে 45টা সিরিয়াল থেকে আমরা যে নেমে এসেছি 22টা 23টায়, এটার পরিস্থিতির ফল কি হতে চলেছে আগামী 2 বছরে আমরা এটা পরিষ্কার দেখতে পাচ্ছি।
এই জিনিসটা যাতে শুধু প্রতিবাদ না থাকে, আমরা একদম পরিষ্কার, আমরা আইনি পদক্ষেপ নিচ্ছি, এটা আমি জানিয়ে দিলাম। আমাদের ডিআই এর পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা দিল্লিতে আইনজীবীর সঙ্গে কথা বলে, আইনজীবী গোষ্ঠীর সাথে কথা বলে আমরা কম্পিটিশন কমিশনস অফ ইন্ডিয়ার কাছে আমরা একটি কেস ফাইল করব। সেই কেসের সমস্ত কাগজপত্র আজকে আমরা করছি। সেই কেসের সমস্ত কাগজপত্র আজকে কলকাতা থেকে দিল্লিতে চলে গেছে। আগামীকাল বা পরশুর মধ্যে কম্পিটিশন কমিশনস অফ ইন্ডিয়ার কাছে এই কেসটি দায়ের হয়ে যাবে।
বুম্বাদার বাড়িতে মিটিং হয়েছিল, সেখানেও আপনারা বলেছিলেন। তার পরবর্তীতে ঘটনাটা গেল মুখ্যমন্ত্রীর হাতে, সেখানে মিটিং হলো, মিটছে না কেন? কোন এন্ডে সমস্যাটা কোন?
না, তার রোজগারের পথ বেঁধে দেওয়া হচ্ছে। সিঙ্গেল থিয়েটার বন্ধ হচ্ছে, বন্ধ হয়ে সেখানে তৈরি হয়ে যাচ্ছে হয় বিয়েবাড়ি বা কোনো একটা অনুষ্ঠানের জায়গা, এরকম অনেক জায়গা আছে, বা মল তৈরি হচ্ছে, কিন্তু সেখানে বাধ্যতামূলক রয়েছে এবং আইনও রয়েছে। এই নিয়ে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করার বিষয় জায়গা নয়, কিন্তু ডেফিনেটলি যেদিন এই নিয়ে আলোচনা হবে আমরা নিশ্চয়ই বলবো। আইনও রয়েছে, সেখানে কিন্তু থিয়েটার হওয়া দরকার এবং থিয়েটারের জায়গা প্রভিশন রাখতে হবে, সেটা কিন্তু বাধ্যতামূলক। এরকম বহু জায়গা আপনারা জানেন, বহু থিয়েটার যেখানে আছেন যেগুলো থেকে হয়েছে। আমি উজ্জ্বলার কথা বলতে পারি, মিত্রার কথা বলতে পারি, রাধার সিনেমার কথা বলতে পারি, এরকম যমুনার কথা বলতে পারি, এরকম প্রচুর থিয়েটারের কথা বলতে পারি যেখানে অন্যান্য ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেখানে কোনোভাবেই কিন্তু সিনেমার কথা হয়নি। তার মানে আমরা আরো থিয়েটার লস করছি, কিন্তু আমাদের শহরেই ঘটছে, সেটার উদ্যোগ কোনো জায়গা থেকে তৈরি হচ্ছে না। এরপরে যে জায়গাটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে হল মালিক যখন আপনাকে, যখন এই যে আপনাকে আমি বারবার বলছি যে হল মালিকের ক্ষেত্রে আমরা যখন বলছি যে তার কাছ থেকে যখন আমরা বলছি যে পার্সেন্টেজ অফ টাকা আমরা বেশি চাইবো, কাজে হল মালিক আপনাকে বলতেই পারে যে আপনার ছবি চালাবে না, একটা হিন্দি ছবি চালাতে পারে। এবার আমার বক্তব্যটা হচ্ছে যদি হল মালিককে একটা সার্ভিস চার্জ দেওয়া হয় যে সে তার সিনেমা হলটাকে একটু বেটার করতে পারে, এটা বিশেষ করে আমি বলছি মফস্বলের সিনেমার ক্ষেত্রে। আমি জানি যে সেই, আমি ব্যক্তিগতভাবে এই সমস্ত থিয়েটারে গিয়েছি, আমি দেখেছি সেই সমস্ত থিয়েটারে শুধুমাত্র স্ক্রিনটাকে পরিষ্কার করবার টাকা পর্যন্ত তাদের নেই। কাজেই যদি তাদের কাছ থেকে এই সার্ভিস চার্জের একটা ব্যবস্থা করে দেওয়া যায়, প্রযোজকরা কিন্তু খুশি মনে দেবে যে আজকে আমি যদি একটা পার্সেন্টেজ অফ শেয়ার যদি টাকা পাই, তার থেকে একটা টাকা, সে একটা নিয়ম করা হোক। সেই কারণেই একটা ফিল্ম পলিসি হওয়া দরকার, যাতে হল মালিকরাও সেখান থেকে একটা টাকা পাবেন, তাদের সিনেমা হলকে যদি আরেকটু বেটার করতে পারেন, আরেকটু ভালো করতে পারেন, যে মানে এই জায়গাগুলো তৈরি করা যেতে পারে। সর্বোপরি আমার আরেকটি ট্যাক্স যখন দেওয়া হয়, এই যে হলের যখন ট্যাক্স দেওয়া হয়, আজও কিন্তু এই নিয়ে একটা দোটানা রয়েছে যে জিএসটি সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা থেকে আসবে না স্টেট গভর্নমেন্ট, এই নিয়ে দোটানার ভেতরে হল মালিকরা রয়েছেন। কাজে তাদেরকে যদি একটা রূপরেখা তৈরি করা যায়, ওই জিএসটি থেকেই বা অন্য কোনো জায়গা থেকে যদি কিছুটা পরিমাণ একটা টাকা মকুব করে আজকে যদি হল মালিক, দেখুন হল মালিককে আজকে বাঁচাতে হবে, যেরকম ভাবে প্রযোজক বাঁচবে, যেরকম ভাবে হল মালিক বাঁচবে, যেরকম ভাবে ডিরেক্টর বাঁচবে, তবেই কিন্তু সিনেমা তৈরি হবে এবং আমার মনে হয় আরো খুশির দিন, খুশির হাওয়া তৈরি হয়ে আসবে। শেষ যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমরা শহরে একটি নন্দন পেয়েছি, আমরা শহরে নজরুল তীর্থ পেয়েছি, আমরা চাই জেলাতেও এরকম নজরুল তীর্থ বা এই নন্দন তৈরি হোক। তাহলে আজকে একটা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু শুধুমাত্র কমার্শিয়াল সিনেমার ওপরেই কিন্তু বেঁচে থাকে না। আজকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলার পরিবেশ, আমরা বাংলায় যে সমস্ত পরিচালকদের নিয়ে গর্ব করি তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার অধিকাংশ ক্ষেত্রে, তাদের নিয়েই গর্ব করি। তারা যখন সিনেমা বানিয়েছেন, সেই তাদের ছবি রিলিজ করবার জন্য কিন্তু এই এমন এমন জায়গা হওয়া দরকার যেখানে কিন্তু তাদের হিন্দি ছবির সঙ্গে কম্পিটিশন করতে হবে না। তাদের এই কম্পিটিশনের ভেতরে দয়া করে ফেলবেন না যে সে কত টাকার ব্যবসা করছে আর কি করছে। তাদের ছবি ইন্ডিপেন্ডেন্ট সিনেমা, এক্সপেরিমেন্টাল সিনেমা, সেই জায়গাটার জন্য একটা জায়গা পরিবেশ তৈরি করা উচিত। আমার মনে হয় যে বিভিন্ন জেলাতে যদি এই পরিবেশ তৈরি করা যায়, সেগুলো আমার মনে হয় অনেক ভালো হতে পারে। আর এটা নিয়ে একটা ফিল্ম পলিসি হওয়া দরকার। সেই ফিল্ম পলিসি আমি জানি না কবে হবে, আর সেটা নিয়েও কিন্তু আমরা ডিরেক্টর, আমরা এর থেকে বেশি, আমি ডিরেক্টর মানে কাজ করতে গিয়ে প্রযোজনা করছি, তাই কিন্তু আমার মনে হয়েছে, তাই এই বিষয়টা আমি বললাম যে যেহেতু রোজগার মানে খরচাটা যেহেতু বলা উচিত, রোজগারের জায়গাটাও একটা পরিষ্কার হওয়া উচিত, সেটার একটা রূপরেখা আমার মনে হয় হওয়া দরকার। এরপর সুব্রত।